আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাবি অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার আবেদন তো সেটি কবে থেকে শুরু হবে তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাবির অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আবেদন শুরু তারিখ ঘোষণা, বেড়েছে ফি ও আসন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ দুপুর দুইটা সাতচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি স্নাতক সম্মান দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে আগামী তেইশে নভেম্বর। একুশে ডিসেম্বর থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত বছর তুলনায় এবার বাড়ানো হয়েছে আবেদন ফি ও আসন সংখ্যা। রবিবার ষোলোই নভেম্বর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ভর্তি কমিটি সদস্য সচিব ও ডেপুটি রেজিস্ট্রার শিক্ষা মোহাম্মদ আলী রেজা বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। মোহাম্মদ আলী রেজা বলেন, আগামী তেইশে নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং চলবে সাতই ডিসেম্বর। পনেরো দিন আবেদন হবে, অর্থাৎ এখানে কিন্তু পনেরো দিন আবেদন হবে। এবছর সব ইউনিট আবেদন ফি একশো টাকা করে বাড়ানো হয়েছে বলে তিনি জানান। তিনি আরও বলেন, এবছর এ, বি, সি ও ডি ইউনিট আবেদন ফি হচ্ছে একশো টাকা, বৃদ্ধি করে আটশো টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া C O I B A J তে ছয়শো টাকা এবং ই ইউনিটে সাতশো টাকা আবেদন ফি নির্ধারণ করা হয়েছে। গত শিক্ষাবর্ষে এক হাজার আটশো ছাব্বিশ আসনের সঙ্গে ছাব্বিশটি আসন বৃদ্ধি করা হয়েছে। এর মধ্যে আইন অনুচ্ছেদ ষোলোটি এবং তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইউনিটের দশটি আসন বৃদ্ধি করা হয়েছে। ফলে এবার মোট আসন হচ্ছে এক হাজার আটশো বিয়াল্লিশটি। ভর্তি হওয়ার সুযোগ পাবেন। গত বছরের ন্যায় এবার আইবিএ, জেই সহ মোট ষাটটি ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন পরবর্তী ভর্তি পরীক্ষা সময়সূচি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলে তিনি জানান। উল্লেখ্য, গত বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জেইউ, আইবিএ সহ মোট ষাটটি ইউনিট অনুষ্ঠিত হয়েছিল। এ ইউনিট অন্তর্ভুক্ত গাণিতিক পদার্থবিজ্ঞান অনুষদ, বি ইউনিট অন্তর্ভুক্ত সামাজিক বিজ্ঞান অনুষদ, সি ইউনিট অধীনে কলা ও মানবিকী অনুষদ, আইন অনুষদ ও তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট নাটক, নাট্যত্ব ও চারুকলা বিভাগ, সি ইউনিট অধীনে ডি ইউনিট অন্তর্ভুক্ত ও জীববিজ্ঞান অনুষদ এবং ই ইউনিট ব্যবসা শিক্ষা অনুষদ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তির আবেদন তো সেটি কিন্তু চলতি মাসের নভেম্বরের তেইশ তারিখ থেকে শুরু হবে এবং তোমাদের কিন্তু আবেদন ফি বাড়ানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।